চৈতন্যপুর নবতারা 30তম বর্ষের পদার্পণ, থিম ভাবনা "মায়ানমার"। হলদিয়া নিউজের তরফ থেকে পুজো সম্মান 2025। অষ্টমীর পূর্ণ লগ্নে পূজিত হচ্ছে মা গৌরী রূপে। অষ্টমীর দিন দেবী দুর্গার একটি রূপ দেবী মহা গৌরী নামেই পূজিত হয়। এটি নবরাত্রি উৎসবের অষ্টম দিন হিসেবে দুর্গা অষ্টমী বা মহা অষ্টমী নামে পরিচিত। এই দিনটি দেবী দুর্গা শক্তি অশুভ শক্তির জয় উদযাপন। চৈতন্যপুর নবতারা দুর্গা উৎসব কমিটির সভ্যবৃন্দের উদ্যোগে তাদের এবারের দুর্গা উৎসব 30তম বর্ষে পদার্পণ করেছেন। পুজো মণ্ডপের থিম ভাবনায় মায়ানমার মণ্ডপ প্রতিমা সকলের দৃষ্টি আকর্ষণ করেছেন। পুজোকে কেন্দ্র করে এলাকার দুস্থ অসহায় মানুষদের শীতের পোশাক তুলে দিলেন। তারই সাথে সবুজায়নের লক্ষ্যে চারাগাছ বিতরণ এবং নরনারায়ণ সেবার উদ্যোগ নিয়েছিলেন পুজো কমিটি। পঞ্চমীর পূর্ণ লগ্নে এই পুজোর উদ্বোধন করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এলাকার মানুষদের সুস্থ রাখতে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। অষ্টমীর পূর্ণ লগ্নে সাংস্কৃতিক অনুষ্ঠান সন্ধ্যা থেকেই জমজমাট হয়ে ওঠে। আলোর রোশনায় ভরে ওঠে পুজো মণ্ডপ। নবমীর পূর্ণ লগ্নে হয়ে থাকে কুমরি পূজা। হলদিয়া নিউজ এবং হলদিয়া বন্দর পত্রিকার উদ্যোগে চৈতন্যপুর নবতারা দুর্গা উৎসব কমিটির পুজো সম্মাননা তুলে দেওয়া হয়। তারই সাথে উপস্থিত দর্শকদের জন্য স্পট কুইজের ব্যবস্থা করা হয়। পুজো কমিটির সহযোগিতা করলেন পুজো পরিক্রমা যে সকল সদস্যরা ছিলেন, তাদের সকলকে কমিটির পক্ষ থেকে বরণ করে নিলেন। পুজো কমিটির সকল সদস্যরা হলদিয়া নিউজ এবং হলদিয়া বন্দর পত্রিকা, পুজো কমিটি, পুজো পরিক্রমা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য পুজো পরিক্রমা তরফ থেকে পুজো কমিটির কাছে কৃতজ্ঞ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।